যেদিকে তাকাই সব দিকে খালি ধান, এই যে ধানে ভরা। কাজ পুরো দমে শুরু হয়ে গেছে গ্রামের বাড়িতে। সকালবেলা উঠে হঠাৎ একটা দরকারে আবার বাসায় যাইতে হচ্ছে। তো সকাল এখন বাজে সাতটা। আজকে সকাল সকাল যাব, কালকে আবার এরকম সময় চলে আসবো। আর ভাইয়া আসতেছে, মোটরসাইকেলে যাব, সেই জন্য রেডি হয়ে দাঁড়ায় আছি। মূলত তিন মাথায় চলে আসলাম, ভাইয়া এখানে আসবে। আর কি জন্যে বাসায় যাচ্ছি অসময়ে আমি নিজেও জানি না। কালকে রাতে ভাইয়া আমাকে ফোন করে বলল যে সকালবেলা বাসায় যাবে। যাও যাও, তোমার আগে যাইতে হবে, যাও। অবশেষে এক ঘন্টা লেট করে ভাইয়া আসলো। যাওয়া যাক, জায়গা হবে।
কি ছবি ওটা? যন্ত্র বলে।
কয় টাকার তেল নিলেন?
দুইশো দশ।
দুইশো দশ টাকার তেল হলে মোটামুটি বাড়ি থেকে ঘুরে আসা হবে। আমরা এখন আসছি মহাস্থান বাজারে। আজকে মহাস্থান বাজারের দিন, এই জন্য রাস্তায় মনে হয় ভিড় বেশি।
ঢোকা ভুল হয়ে গেছে রে, এই যে ঢোকা ভুল হয়ে গেছে।
চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরই বোঝা যাচ্ছে যে এদিকে ধানের কাজ কি পরিমাণ শুরু হয়ে গেছে। এই যে এগুলা মনে হয় আমাদেরই ধান আনছে। হুম, যেদিকে তাকাই সব দিকে খালি ধান, এই যে ধানে ভরা। কাজ পুরো দমে শুরু হয়ে গেছে গ্রামের বাড়িতে। বাড়িতে আসার পর এই যে জমির দিকে আসছি একটু ঘুরে ফিরে দেখার জন্য।
প্রতিদিন একই।
Tata, bye bye.